मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना। ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला। সকলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আগে কদম बढ़ होए जा, सीनों में दिल लगावे जा। আগে কদম बढ़ होए जा, सीनों में दिल लगावे जा। ओ मैं तारा গেয়ে যা, খুদার জিকির করিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী গলগলিয়া যুব সমাজের উদ্যোগে 2 দিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের সমাপনী দিন। মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হযরত মাওলানা মুফতি রফিউদ্দিন মাহমুদ নুরি দামাত বরকাতুহুমুল আলিয়া, স্টেজে উপবিষ্ট আছেন আমার সম্মানিত উস্তাদ, বাঘারপাড়ার বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি মাসুদুর রহমান দামাত বরকাতুহুমুল আলিয়া সহ সামনে উপবিষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিনের একদল ইসলাম প্রিয়, দিন প্রিয় ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরতা সম্মানিতা মা ও বোনেরা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার ছোট্ট বড় সমস্ত কাজ থেকে বিরত রেখে দ্বীনি মজলিস, দ্বীনি মজমায় এসে কিছু কথা বলার, কিছু কথা শ্রবণ করার তৌফিক এনায়েত করেছেন, এজন্য সেই মহান মালিকের দরবারে সকলেই শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। এই মজলিসটা এত দামি একটা মজলিস, যেখানে বসার মতন সৌভাগ্য আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে দেয় না। হাদিসের ভিতর আসছে, যেখানে কোরআনের জলসা হয়, জিকিরের মজলিস হয়, এই মজলিসে বান্দা বসতে দেরি, তার পিছনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করতে দেরি করে না। সুবহানাল্লাহ বলতে কষ্ট হচ্ছে আপনাদের? আরো জোর বলেন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে হাদিসের ভিতর আসছে যে মিনাল আরদি ইলাস সামাই, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যত ফাঁকা জায়গা, সমস্ত ফাঁকা জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দ্বারা ভরপুর করে দেয়। এজন্য এই মাজলিসটা অনেক দামি একটা মজলিস। এই মাজলিস তো প্রতিদিন হবে না। আগামীকাল অনেকেই যার যা ইচ্ছা করতে পারবেন, কিন্তু এই মজলিসকে আগামীকাল এখানে এই মজলিস আর কায়েম করতে পারবেন না। এজন্য যারা এখনো সময়কে মূল্যায়ন না করে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছি, আমরা সকলেই মাহফিলের ময়দানে চলে আসি। তো যাই হোক, অনেকেই বলছে যে হুজুর, মানুষকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে কেন পাঠিয়েছে, এ বিষয়ে কিছু আলোচনা করার জন্য। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতর বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পশু পাখিকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত বিশাল বিশাল পাহাড় সৃষ্টি করেছি। ও দুনিয়ার মানুষ, এই সব কিছু সৃষ্টি করতে আমি আল্লাহ মাত্র ফি সিত্তাতি আইয়াম, 6 দিন সময় নিয়েছি। কিন্তু এই যাহা কিছু সৃষ্টি করেছি দুনিয়ার জমিনে বনি আদম জিন জাতি ব্যতীত যত মাখলুক তোমরা দুনিয়ার জমিনের ভিতর তাকাইলে দেখতে পাও, এই সমস্ত মাখলুককে আমি আল্লাহ বনি আদমের গোলামি করার জন্য সৃষ্টি করেছি। বান্দা, তুমি আসমানের সূর্যের দিকে তাকাইয়া দেখো, এই আসমানকে আমি তোমার বান্দার জন্য গোলাম বানিয়ে দিয়েছি। বান্দা, চন্দ্রের দিকে তাকাইয়া দেখো, এই চন্দ্রকে আমি আল্লাহ তাআলা বনি আদমের গোলাম বানিয়ে দিয়েছি। বান্দা, তুমি পশু পাখি কীট পতঙ্গ যাহা কিছু দেখো না কেন, সব কিছু আমি আল্লাহ তাআলা বনি আদমের গোলামি করার জন্য সৃষ্টি করেছি। কিন্তু মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য। এবার আপনি আপনার নিজের নফসের দিকে তাকাইয়া দেখেন, আপনি আপনার নিজেকে প্রশ্ন করিয়া দেখেন, আপনাকে আল্লাহ তাআলা বিবেক নামক একটা আদালত দিয়েছে। এই বিবেক নামক আদালতকে প্রশ্ন করো, বিবেক, তুমি কি আসলে মাওলার গোলামি করতেছো কিনা? ওরে বান্দা, সূর্য প্রতিদিন সকালবেলায় উঠতেছে, আবার সন্ধ্যাবেলায় অস্ত যাইতেছে। সূর্য ঠিক মতো তোমার গোলামি করতেছে। আকাশের চন্দ্রের দিকে তাকাইয়া দেখো, চন্দ্র তোমার ঠিক মতো গোলামি করতেছে। বান্দা, দুনিয়ার জমিনের সমস্ত মাখলুক তোমার গোলামি ঠিক মতো করে, কিন্তু তুমি তোমার মালিকের গোলামি ঠিক মতো করতেছো কিনা এটা দেখার বিষয়। এরে দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, বান্দা, আমি আল্লাহ তোকে গোলামি করার জন্য বানিয়েছি। এই গোলামি আমি আল্লাহ এমপির গোলামি করার জন্য বানাই নাই, মন্ত্রী সাহেবের গোলামি করার জন্য তোকে আমি দুনিয়ার জমিনে পদার্পণ করাই নাই। ওরে দুনিয়ার মানুষ, অথচ তুমি এমপি সাহেবের কথা ঠিক মতো মানতেছ, তুমি তোমার বাবার কথা ঠিক মতো মানতেছ, ছাত্র তুমি তোমার শিক্ষকের প্রত্যেকটা কথা ঠিক মতো মানতেছ, কিন্তু তুমি নিজের বিবেককে প্রশ্ন কইরা দেখো, আমার মাওলা তোমাকে দুনিয়ার জমিনে কেন পাঠাইছে? আমার মাওলার গোলামি তুমি ঠিক মতো করতেছ কিনা? এ দুনিয়ার মানুষ, দুনিয়ার সমস্ত মাখলুক তোমার গোলামি ঠিক মতো করে। তুমি তোমার বাসায় আম গাছের দিকে তাকাইয়া দেখো, আম গাছ লাগাইছিলাম আম গাছ থেকে ফল ভক্ষণ করার জন্য। আম গাছে যদি ফল না দেয়, ওরে বান্দা, তুমি ফল ওই আম গাছটাকে কেটে ফেলে দিচ্ছ। আল্লাহ তাআলা আয়াতের ভিতরে বলেছেন যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষ জাতিকে বড় সুন্দর করে বানিয়েছি। আবার অন্য আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, নিশ্চয়ই মানুষ বড় গাদ্দার, নিশ্চয়ই মানুষ বড় নিমক হারাম। এক আয়াতে আল্লাহ বলেন মানুষ বড় সুন্দর আকৃতি বানিয়েছি, আবার অন্য আয়াতে বলেন মানুষ বড় নেমক হারাম, মানুষ বড় গাদ্দার। কেন বললেন? তুমি এবার নিজেকে প্রশ্ন করে দেখো, তোমার গাছে আর তোমার বাসায় আম গাছ লাগাইছো, বাগিচায় আম গাছে ফল দেয় নাই বিধায় তুমি কাটিয়ে ফেলছ। ভালো করে বুঝতে হবে, আম গাছ লাগাইছিলা, তোমার মাকসাদ ছিল আম ভক্ষণ করা, আম দেয় নাই বিধায় তুমি আম গাছ কেটে ফেলছ। এরে দুনিয়ার মানুষ, বাজার থেকে একটা গাভী ক্রয় করে নিয়ে আসছ, মাকসাদ হইল গাভীর থেকে দুগ্ধ পান করা, গাভীতে দুগ্ধ দেয় নাই, এজন্য তুমি গাভীটা বিক্রি করে দিছ অথবা জবাই করে দিছ, একমাত্র কারণ তোমার মাকসাদ পূর্ণ হয় নাই। এবার তুমি মাওলার সঙ্গে মিলাও। এই বান্দা, তোমার গাছ লাগাইছিল ফল ভক্ষণ করার জন্য, ফল দেয় নাই বিদায় মাকসাদ পূর্ণ হয় নাই, গাছটা কেটে ফেলছ। ওরে বান্দা, গাভী কিনছিলা, দুগ্ধ দেয় নাই, মাকসাদ পূর্ণ হয় নাই, বিক্রি করে দিলা, জবাই করে দিলা। আল্লাহ কই গোলাম, আমি আল্লাহ তোকে বানাইছিলাম আমি মাওলার গোলামি করার জন্য, কিন্তু আমি আল্লাহ তাকাইয়া তাকাইয়া দেখি রে গোলাম, ওরে বান্দা, তোর বাবা তোকে একটা অর্ডার করছে মানার কথা, তুমি মানার জন্য পাগল হয়ে গেছো। এ ছাত্র, শিক্ষক তোমাকে একটা অর্ডার করেছিল, মানার জন্য পাগল হয়ে গেছিলাম। ওরে বান্দা, মা একটা অর্ডার করেছিল, মায়ের গোলামি করার জন্য পাগল হয়েছিলি। আমি আল্লাহ তাকাইয়া তাকাইয়া দেখি কবরে সিজদা দাও, মাজারে সিজদা দাও, ওরে বান্দা বিভিন্ন পীরের দরবারে সিজদা দাও। এ বান্দা, আমি আল্লাহ বানাইছিলাম আমি মালিকের গোলামি করার জন্য, আমার মাকসাদ পূর্ণ হয় নাই। তোর মাকসাদ পূর্ণ না হওয়ার কারণে গাছ কেটে ফেলছো, বকরি জবাই করে দিছ। আমি আল্লাহ বল তোকে জবাই করেছি। কথা কন না কেন, জবাই করেছে আল্লাহ, কেটে ফেলছে, ধ্বংস করে নাই রে বান্দা। কারণ মাওলার একটা নাম আছে রহমান, মালিকের একটা নাম আছে গফফার। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ মায়া নামক, মহাব্বত নামক, ভালোবাসা নামক বস্তুটাকে 100 ভাগে বিভক্ত করেছিলাম। এর থেকে এক ভাগ মায়া দুনিয়ার পশুর ভিতর দিয়েছিলাম, এক ভাগের মায়ার থেকে যার্রা পরিমাণ মায়া সমুদ্রের মৎস্যের ভিতর দিয়েছিলাম, এক ভাগ মায়ার থেকে যার্রা পরিমাণ মায়া পশু পাখির ভিতর দিয়েছিলাম, বনি আদমের ভিতরে দিয়েছিলাম, জিন জাতির ভিতরে দিয়েছিলাম। এক ভাগ মায়ার থেকে যার্রা পরিমাণ মায়া অল্প করে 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 দুনিয়ার সমস্ত মাখলুকের ভিতর বন্টন করে দিয়েছি। ওরে বান্দা, এই এক ভাগ মায়ার যার্রা পরিমাণ মায়ার মহব্বতের কারণে, আরে বান্দা তাকাইয়া দেখো, অনেক সময় মা বিছানায় রাত্রেবেলায় শুইয়া চোখের পানি ঝরায় কান্না করে। স্বামী ডাক দিয়ে বলে, বিবি আমার, এত কান্না কেন করো? বিবি ডাক দিয়ে বলে, স্বামী আমার, বড় আদর করে, মায়া করে, বড় কষ্ট করে 10 মাস 10 দিন ধরে সন্তানটাকে আমার পেটে রাখছিলাম। এই সন্তানকে সামান্য একটু বকুনি দিয়েছি, এই কারণে ওই সন্তান আজকে আমার সঙ্গে কথা বলে না। 3 দিন হয়ে যায়, 4 দিন হয়ে যায়, 5-6 দিন হয়ে যায়, সন্তান আমাকে মা বলে ডাক দেয় না। ওরে দুনিয়ার মানুষ, অথচ এই সন্তানকে মা বানাই নাই, বরং সন্তানকে মা পেটে ধারণ করেছিল। আহারে, এক ভাগ মায়া, জাররা পরিমাণ মায়া মায়ের ভিতর থাকার কারণে মাকে সন্তান একবার মা বলে না ডাক দেওয়ার কারণে মায়ের খানা বন্ধ হয়ে যায়, ঘুম বন্ধ হয়ে যায়, নামাজের মুসল্লায় দাঁড়িয়ে চোখের পানি ঠেকায় রাখতে পারে না রে গোলাম। ওরে বান্দা, জাররা পরিমাণ মায়ার কারণে মা যদি সন্তানকে ভুইলা থাকতে না পারে, বাকি 99 ভাগ আমার মাওলার কাছে রেখে দিয়েছে। এখন বলো, দুনিয়ার জাররা পরিমাণ মায়ার কারণে মা যে তোর সমস্ত অপরাধ, এত অপরাধ করার পরেও যদি মা রাগ করে, অনেক সময় সন্তানকে বাসার থেকে বের করে দেয়। কিন্তু গভীর রজনীতে এই সন্তান যখন দরজায় নক করিয়া যখন মাকে একবার মা বলিয়া ডাক দেয়, ওরে বান্দা, মা তখন সন্তানের সমস্ত অপরাধ ভুইলা যায়। আল্লাহ কয়, গোলাম, যতই অপরাধ করিস না কেন, যতই পীরের দরবারে সিজদা দিস না কেন, যতই কবরে সিজদা দাও না কেন, যতই আমি মাওলার সঙ্গে গাদ্দারি করিস না কেন, আমি আল্লাহ তোকে ধ্বংস করব না, আমি আল্লাহ তোকে ধ্বংস করব না রে বান্দা। কারণ আমি আল্লাহ তোকে সৃষ্টি করেছি বড় মায়া করি, বড় মহব্বত করি রে গোলাম। আল্লাহর হাবিব, আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন পয়গম্বর আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার সমাজের মানুষ বড় জালেম হয়ে গেছে, এরা বড় জুলুমকারী হয়ে গেছে, মানুষের উপর অত্যাচার করে, পশু পাখির উপর অত্যাচার করে, মানুষ সব গুনাহের ভিতর লিপ্ত হয়ে গেছে। ও আল্লাহ, তুমি এদেরকে ধ্বংস করে দাও। নবীজি আল্লাহর এক পয়গম্বর বলে, আল্লাহ, এই সমাজের মানুষ সব জালেম হয়ে গেছে, এদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ কি বলে জানেন? আল্লাহ কয়, হে নবী, এদেরকে ধ্বংস করলে তুমি সন্তুষ্ট নি? বলে হ্যাঁ, সন্তুষ্টি হয়ে যাব। এবার আল্লাহ কই, পয়গম্বর, মাটি নিয়ে আসো, মাটি দ্বারা কাদা তৈরি করো। এরপরে অনেক আগে দেখতাম, এখন অল্প কিছু জায়গায় দেখা যায় মাটি দ্বারা পাতিল তৈরি করে, হাঁড়ি তৈরি করে, কড়াই তৈরি করে, কলস তৈরি করে। ওই সময় নবীকে আল্লাহ অর্ডার দেয়, হে পয়গম্বর, আপনি এই কাদার মাটি দ্বারা পাতিল তৈরি করেন। আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেল, আল্লাহ হঠাৎ এই কথা কেন বলল? এবার ওই কাদা দ্বারা পাতিল তৈরি করলেন, হাঁড়ি বানাইলেন, কড়াই বানাইলেন, কলস বানাইয়া রোদ্রে দিয়ে শুকাইলেন। আবার বৃষ্টি এসে ভিজে যায় কিনা এই ভয়ে আবার দ্রুত উঠাইয়া নিলেন, পরের দিন আবার রোদ্রে দিলেন। এইভাবে করে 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 ওই জিনিসটা যখন পূর্ণ আকৃতি ধারণ করলো, আল্লাহ এবার ডাক দিয়ে বলে, পয়গম্বর, এবার তোমার সামনে ওইটাকে রাখো। কেমন মায়া আল্লাহ দেখেন, ওটা সামনে রাখো, হাতের ভিতরে একটা লাঠি দাও। পয়গম্বর হাতের ভিতর লাঠি নিছে। আল্লাহ কয়, এ পয়গম্বর, এবার ওই পাতিলের উপর আঘাত করো, ওইটাকে ভেঙে ফেলো। পয়গম্বর রাগান্বিত হয়ে গেছে, বলে আল্লাহ, এত শ্রম এত কষ্ট কইরা যেই সময় অপচয় করলাম, এত কষ্ট এত মেহনত এত মুজাহাদা করে যেই পাতিল তৈরি করলাম, এখন তুমি ধ্বংস করতে কেন বলো, ভেঙ্গে ফেলতে কেন বলো, নষ্ট করতে কেন বলো? আল্লাহ, ও আল্লাহ, আমার দিলে বড় মায়া লাগতেছে। এবার আল্লাহ কি কয় জানেন? আল্লাহ কয়, পয়গম্বর, তুমি যেই লাকড়ি দ্বারা এই পাতিলের উপর আঘাত করবা, এই পাতিল কি কান্না করতে পারবে? কথা কেন পারবে? কড়াই কান্না করতে পারে? এ পয়গম্বর, আপনি যখন লাঠি দ্বারা পাতিলের উপর আঘাত করবেন, তখন কি চোখের পানি ছড়ায় কান্না করবে নাকি? বলে না। ওর কি জান আছে? কথা কন, জান আছে? কিচ্ছু নাই। এবার আল্লাহ বলে, পয়গম্বর, মাত্র অল্প 4-5 দিনে যেই পাতিল বানাইছো, এই পাতিলকে আঘাত করলে কান্না করতে পারবে না, চিৎকার মারতে পারবে না, আল্লাহ বলে ডাকতে পারবে না, মালিক বলে ডাকতে পারবে না, একে তুমি ধ্বংস করতে পারো না, তোমার মায়া লাগে মায়া। কিন্তু আমি আল্লাহ তাআলা আমার যেই বনি আদম জাতিকে দুনিয়ার জমিনে পদার্পণ করাইলাম, এই বান্দাকে আমি আল্লাহ একদিনে বানাই নাই। আমি আল্লাহ আস্তে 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 পিতার ঔরস থেকে মায়ের রেহেমের ভিতরে এক ফোঁটা নাপাক পানি দিয়া, এরপর 40 দিন পরে ওইটা জমাট বাঁধা রক্তে পরিণত করেছিলাম। আবার 40 দিন পরে একটা হাড্ডিতে, আবার 40 দিন পরে ওইটা গোশতের টুকরায় পরিণত। এইভাবে 40 দিন পর করে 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 আমি আল্লাহ আস্তে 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 আমার বান্দাকে বানিয়েছি।
পয়গম্বর, তুমি যেই পাতিল বানাইছো, ওই পাতিলকে আঘাত করলে কান্না করতে পারে না, ওই পাতিলকে আঘাত করলে চিল্লাইতে পারে না। আমি যেই বনি আদমকে বানিয়েছি, এই বনি আদমকে যদি পাহাড়ের নিচে ফেলে দিয়ে ধ্বংস করতে চাই, ওই বনি আদম তখন আল্লাহ বলে চিৎকার মারবে। আমি আল্লাহ সহ্য করতে পারবো না রে পয়গম্বর, কারণ আমি আল্লাহ আমার বান্দাকে বড় মহাব্বত করি। আমি আল্লাহ তাকায় তাকায় দেখি, আরে এই গলগলিয়া এলাকায় মুয়াজ্জিন সাহেব ফজরের সময় ডাকছে, আমার বান্দা আসে নাই। জোহরে ডাকছে, আসে নাই। আসরে ডাকছে, আসে নাই। মাগরিবে ডাকছে, আসে নাই। ইশায় ডাকছে, আসে নাই। এভাবে প্রতিদিন পাঁচবার করে মুয়াজ্জিন ডাকে, একবারও বান্দা সাড়া দেয় না। ওরে বান্দা, যারা বাবা হয়েছে, তোমার সন্তানকে একবার ডাক দিলে সন্তান না আসলে তুমি বেজার হয়ে যাও, দুইবার ডাকলে না আসলে সন্তানকে ত্যাজ্য পুত্র পর্যন্ত কইরা দাও। ওরে দুনিয়ার মানুষ, আল্লাহ তোমাকে মুয়াজ্জিনের মাধ্যমে প্রতিদিন পাঁচবার ডাকে, এরপরে তুমি একবারও ডাকে সাড়া দাও না। তোমার জিন্দেগির হায়াত কতদিন হয়েছে? 30 বছর হয়ে গেল, 40 বছর হায়াত পেরিয়ে গেল, 50 বছর হয়ে গেল। প্রতিদিন মুয়াজ্জিন পাঁচবার ডাকে, একবারও জবাব দাও না। কতবার ডাকছে চিন্তা করেন এবার আল্লাহ। আল্লাহ কয়, গোলাম, ফজরে ডাকছি পাই নাই, জোহরে ডাকছি পাই নাই, আসরে ডাকছি পাই নাই, মাগরিবে ডাকছি পাই নাই, ইশায় ডাকছি পাই নাই। এখন আমি জানি তুই আসবি না, আসবি না। এজন্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাজ্জুদের সময় আমি মাওলা নিজে তোর দরবারে হাজির হয়ে যাই। কেমন মাওলা, এত মায়া, এত মহাব্বত, এত ভালোবাসা, অথচ সেই মালিককে ভুইলা আজকে কার প্রেম সাগরে ডুব দিয়েছ? ও বান্দা, নেতার পাগল হইছো, এই নেতা তোমাকে পরিচয় দিবে না। বাবার পাগল হইছো, বাবা পরিচয় দিবে না। এ মা, এ পর্দার অন্তরের মা, আমার বোনেরা, সন্তানের পাগল হইছ নি, এই সন্তান তোমাকে পরিচয় দিবে না। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। আল্লাহ কয়, ইয়াউমা তারাউনাহা, সেদিন সমস্ত মানুষ দেখবে, তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ নিজ চোখে দেখতে পারবে। ওরে সন্তান তার পিতাকে পরিচয় দিবে না, পিতা তার সন্তানকে পরিচয় দিবে না, মা তার সন্তানকে পরিচয় দিবে না। তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। গর্ভধারিণী মায়ের বাচ্চা প্রসব হয়ে যাবে, কিন্তু মা টেরও পাইবে না, এত ভয়ঙ্কর অবস্থা হবে কিয়ামতে। লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আওয়াজ যখন আল্লাহ দিবে, সমস্ত মানুষ চিল্লাইতে থাকবে, ভয়ে আত্মহারা হয়ে যাবে। মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মাকে পরিচয় দিবে না। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, গর্ভধারিণী মায়ের বাচ্চা প্রসব হয়ে যাবে, মা নিজেও টের পাইবে না। এখানেই শেষ? বলে না। ওয়াতারান নাসা সুকারা, দুনিয়ার জমিনে একজন মাতাল, নেশাখোর, মদখোর যেমন একবার ডানে বামে হেলতে দুলতে থাকে মদ পান করার পরে, কিয়ামতের ময়দানে মানুষ সব এদিকে ওদিকে হেলতে দুলতে থাকবে। এরা কি নেশা পান করেছে? ওমা হুম বিসুকারা, বলে না না, এরা কেউ নেশা পান করে নাই। তাহলে এমন কেন করে? বলে ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, বস্তুত আমার মাওলার আযাব বড় কঠিন। এজন্য বান্দা, ওই মালিককে বলিয়া কার প্রেমে পাগল হয়েছ? ওরে সন্তান তোমাকে পরিচয় দিবে না, সন্তানের জন্য কত কষ্ট করিতেছ। ও বাবা, মনে রাখতে হবে, তুমি মসজিদে আসো, তোমার সন্তানকে আনো না। অথচ আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই মুমিনগণ, কু আনফুসাকুম, নিজে বাঁচো, ওয়া আহলিকুম নারা, আহাল পরিবারকে বাঁচাও। নিজে নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, সব কিছু করতেছি, ঠিকমতো ইবাদত করি, রোজা রাখতেছি, হজ করতেছি, যাকাত দিতেছি, কিন্তু সন্তানটাকে এক ওয়াক্ত নামাজের জন্য দাওয়াত দাও না, কোনো লাভ নাই এই নামাজে। কারণ কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা অর্ডার করবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই গুনাহগাররা আলাদা হয়ে যাও, বাম দিকে চইলা যাও, যারা নেককার তারা ডান দিকে চইলা যাও। ও বাবা, আজকে তাহাজ্জুদ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ঠিক মতো সব ইবাদত করতেছ, এই ওই কিয়ামতের ময়দানে যদি তুমি ডান কাতারে চইলা যাও, সন্তান নামাজ পড়তো না, সন্তানকে তুমি দাওয়াত দাও নাই, সন্তান দাঁড়িয়ে যাবে। নেতা যদি জাহান্নামে যায়, নেতা যদি জান্নাতে যায়, নেতা যদি জাহান্নামে যায়, তোমার এই কর্মীদেরকেও জাহান্নামে নিয়ে যাবে। নেতা যদি জান্নাতে যায়, কর্মীদেরকেও জান্নাতে নিয়ে যাবে। ও বান্দা, ওই কিয়ামতের ময়দানে যখন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুনের আওয়াজ দিবেন, গুনাহগাররা আলাদা হয়ে যাবে, নেককাররা ডানে, বদকাররা বাম দিকে চইলা যাবে। তুমি বাবা ইবাদত করার কারণে যদি ডান কাতারে থাকো, সন্তান গুনাহগার হওয়ার কারণে বাম কাতারে, তখন সন্তান ডাক দিয়ে বলবে, ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাদাল্লুনা সাবিলা। আয় রব্বে কাবা, আমার বাবা নামাজ পড়তে যাইতো, আমি সন্তানকে দাওয়াত দেই নাই। আমার বাবা মাহফিলের ময়দানে গিয়েছিল, আমি সন্তানকে দাওয়াত দেই নাই। আমার বাবা যুদ্ধের ময়দানে গিয়েছে, আমি সন্তানকে দাওয়াত দেই নাই। আমার বাবা সব ইবাদত করত, আমি সন্তানকে দাওয়াত দেই নাই। আল্লাহ বলবে, গোলাম, নিজে ভালো হইছ, আমি তো এতটুকু বলি নাই। কু আনফুসাকুমের পরে আমি বলছি ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচবি আহাল পরিবারকে বাঁচাইবি, নিজে বাঁচছস আহাল পরিবারকে বাঁচাস নাই, যা সন্তানের সঙ্গে জাহান্নামে চলে যা। কি উপায় হবে তখন আপনার? কখনো কি চিন্তা করে দেখছেন রে বাবা? ওরে দুনিয়ার মানুষ, ওই অন্ধকার কবর আযাব সহ্য করতে কেউ পারবে না। এরে বান্দা, এজন্য গোলামি করব কার? আরো জোরে বলেন কার? কোন পীরের দরবারে, কোন পীরের কদমে সিজদা দেওয়া যায় আছে নাকি? আছে জায়েজ? অনেকেই বলেন আমরা তো পীরের দরবারে সিজদা দিই। মনে রাখবেন, ইবাদত মনে করে কাউকে সিজদা দেওয়া যাবে না। এখন যারা সিজদা দেয় তারা আপনাকে আটকায় ফেলবে, বলবে আমরা সিজদা দিই তো ইবাদত মনে করি না। কেন? বলে আমরা সম্মানের খাতিরে সিজদা দিই। তখন আপনি কি জবাব দিবেন? তারা দলিল দিবে যে ইউসুফ নবীকে সিজদা করেছিল সম্মানের কারণে। তারা জবাব দিবে আদম নবীকে সিজদা করেছিল সম্মানের কারণে, আমরা আমাদের পীরকেও সিজদা করি সম্মানের কারণে। আপনি তখন তার কানটা ধরে কাছে নিয়ে এসে বলবেন, রে বান্দা, ইউসুফ নবীর সময় তার গোলামি করেছে, মানুষ তার কদমে সিজদা দিয়েছে, আব্বাজান আদম নবীর কদমে সিজদা দিয়েছে, বুঝলাম মানলাম। এখন তুই বল, তুই কি বাবা আদমের উম্মত নাকি ইউসুফ নবীর উম্মত? কথা বল না কেন? ইউসুফ নবীর উম্মত আপনারা? আদম নবী কার উম্মত? আরো জোরে বলেন, কার উম্মত আপনারা? মুহাম্মদ নবীর উম্মত। ও দুনিয়ার মানুষ, তখন আপনি বলবেন গোলামি করা, ওরে বান্দা, সিজদা দিবি সম্মানের খাতিরে হোক আর ইবাদতের হোক, মুহাম্মদ নবীর শরীয়তে কোন পীরের কদমে বলো, কোন মাজারে বলো, কোন কবরের ভিতরে বলো, চাই সেটা সম্মানের কারণে হোক, চাই সেটা ইবাদতের কারণে হোক, কোন কারণে একমাত্র আল্লাহর কদমে ছাড়া অন্য কোথাও সিজদা দেওয়া হারাম। তাহলে গোলামি করবেন কার? আর জোরে বলেন কার? আল্লাহর গোলামি করতে রাজি আছেন আপনারা? রাজি? আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য রাজি আপনারা? কত মায়া করেন, কত মহাব্বত করেন আল্লাহ তাআলা, এত বুঝাইতেছে, এরপরও কেন বুঝতে চান না আপনারা? আজকে থেকে এক ওয়াক্ত নামাজ কাজা করবো না, আল্লাহকে সাক্ষী রেখে।
এখন আপনাকে শয়তান ধোঁকা দেবে যে আর কিছুদিন পরে হোক। এই শয়তানের ধোঁকায় পড়লে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। এখন এখানে আছেন, বাসায় যাইতে পারবেন, কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। এজন্য আল্লাহকে হাজির নাজির মনে করে, আল্লাহকে সাক্ষী রেখে কারা কারা ওয়াদা করতে পারেন, আজকে থেকে এক ওয়াক্ত নামাজ কাজা করব না, আল্লাহু আকবার বলে হাতটা জায়গা দেখান তো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস গোলামি বান্দা হিসেবে কবুল করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।